আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই ছোট তুলাগাঁও এলাকার জমিনে বৈশা আমি অদম গুনাহগারের সঙ্গে তুমি মালিকের দরবারে তোমার কতগুলা পাগল বান্দা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। কি গো আমার এই ছোট তুলাগাঁও এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতাছে আমরার সঙ্গে মহান মালিকের দরবারে দুই কানা হাত বাড়াইয়া দিয়া আমিন আমিন কইয়া ডাকো না গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ আমরারে কালি দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাই না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পরিয়া, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, বড় আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরতে আদম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে কইবা কথা গো আল্লাহ, মউতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু হযরতে মুসা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আল্লাহ তোর বাগানে আইনা আমরার সঙ্গে নে কইবা কথা গো আল্লাহ, আজরাইল সামনে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু হযরত ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নে কইবা কথা গো আল্লাহ, আল্লাহ সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ দাঁড়ানো তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আল্লাহ নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নেই কইবা কথা গো আল্লাহ, আল্লাহ অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ, করো আল্লাহ দাঁড়ানো তোমার মনে। মবদু জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না। আল্লাহ জাহান্নামের আগুনের কথা চিন্তা করলে বড় ভয় লাগে। আল্লাহ কেমনে অন্ধকার কবরে থাকবো, কবরেরই আযাব যদি মানুষ দেখিত ঘরবাড়ি রিয়া পাগল হইত। মবুদু ও দয়াল আল্লাহ, গুনাহ করছি বড় অন্যায় কইরা পালাইছি, মাপ চাই তোমার দরবারে, আর জীবনে কোনোদিন গুনার দিকে কদম বাড়াইতাম না। দয়াল রে, রব্বে কারীম আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ আজকের মাহফিলে এমন সন্তান আছে মা নাই, এমন সন্তান আছে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাটিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করে দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করে অন্ধকার কবরে শুয়া রইছে। এমন আব্বার কবরে আর আযাব দিও না। আল্লাহ অনেক সন্তান হাত বাড়াইছে যাদের মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে না, সন্তান গর্ভে নিয়ে মা কেমন জানি কাতরাইছে। হসপিটালে যদি নিয়ে হইতো ডাক্তারকে বলতো, যদি মা বাঁচাইতে চাও সন্তান বাঁচবে না, সন্তান বাঁচাইতে চাইলে মা বাঁচবে না। ডাক্তার ডাক দিয়া কইতো, যদি সন্তান বাঁচাইতে যাও মা বাঁচবে না। মা ডাক দিয়া কইতো, ডাক্তার আমি মা মারা যাব, তবু আমার সন্তানরে দুনিয়ার আলো দেখাইব। আল্লাহ এমন মাদার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে মায়েরই প্রসবের কালে বুক আমার নয়ন বলে রে, বলে আমায় তুমি নাও গো আল্লাহ, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ আজকে মাহফিল কমিটি মাহফিলের উপস্থিত শ্রোতা আমার পর্দার আড়ালের মা বোনেরার মধ্যে কারা কারা জানি এমন মারে মাটি দিয়া হাত বাড়াইছে।
আজকের মাহফিল শেষ করে বাড়িতে যাইব। আল্লাহ যেই মায়া তো আদর করছে রে, সেই মায়ের চেহারাটা দেখতে পারতো না। আল্লাহ যেই মা দশ মাস দশ দিন আদর করছে, লালন পালন করছে, এক বেলা ভাত না খাইলে মা ডাক দিয়া সন্তানদের ভাত খাইতে বসাইতো। এখন দুপুর যায়, রাত্র যায়, সকাল চলে যায়, কেউ আইসা একটা বারো খবর লয় না ফুট ভাত খাইছিস নি। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ মা, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহ কার জানি মা নাই, আল্লাহ কার জানি বাবা নাই, হাম্মা বাহারা কোন সন্তান জানি আপনার কাছে কান্দে। আল্লাহ প্রত্যেকটা সন্তানের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ বিশেষ করে এই ছোট তুলাগাঁও ব্যাপারী বাড়ি যাবে মসজিদ মাঠে ঈদে মিলাদুন্নবী এবং এই এলাকার কবরবাসীর রুহের মাগফিরাত কামনা এত সুন্দর মাহফিল। দয়াল রে আল্লাহ, বিশেষ করে সেলিম মিয়া ব্যাপারী বাড়ি, আল্লাহ অত্যন্ত মোহাব্বতের মানুষ, বড় আদর যত্ন করে আল্লাহ সুন্নি আলেমদের কি ইজ্জত করে। ওনার বংশ সহ যারা যারা হাত বাড়াইলো, যাদের বংশ কবরে, বংশের কবরের আযাব তুমি আল্লাহ মাফ করে দাও। ও দয়াল, যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে বাড়িঘরের মধ্যে আমার মা বোনেরা হাত বানিয়েছেন, আমার মা বোনদেরকে আবেদা সলেহা নেককার ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করে নাও। ও দয়াল আল্লাহ, যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দান করো, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দান করো, সকল প্রকার কাজে কর্মে বরকত দান করো, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এত সুন্দর করে মাহফিল সাজাইলো, আল্লাহ আজকের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, আল্লাহ মরে যাব দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়েন। মদিনা না দেখা যদি মারা যায়, মরণের পরে রুহুটা মদিনা মদিনা কইরা কানবো আর ডাকবো, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল। বাবা যারা যারা মদিনা যাইতে চায় সবাই জবান খুলে জোরে জোরে পড়ি, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল। আল্লাহ মরণের আগে একবার নবীর নুরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে আর জবানে পরে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।